খুব ভয়ঙ্করতম জায়গা, প্রচণ্ড ভয়ঙ্করতম জায়গা। মানে অনেকটা হেঁটে চলে এসেছি, traking রুট খুব সরু, ভীষণ ন্যারো, মানে একটু এদিক ওদিক হলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে।
अपने हिसाब से चलता हूँ।
আমরা এখন যাচ্ছি একটা ভিউ পয়েন্ট, আমরা যাচ্ছি একটা ভিউ পয়েন্টে। এই যে গাইড দাদা আমাদের নিয়ে আছে। भैया थोड़ा बात बोले, हम लोग कहाँ जा रहे हैं अभी?
malibhasi view point जा रहा है।
malibhasi व्यू पॉइंट जा रहे हैं।
हाँ, लगभग वो 80 मीटर दूर है।
तो इधर से कितना दूर है अभी? 80 मीटर दूर है, यानी 1 किलोमीटर का थोड़ा तो
नहीं नहीं नहीं, बोलने में गलती होगा। वो
वही बोल रहे हम,
800 मीटर।
800 मीटर।
हाँ, 1 किलोमीटर
हाँ
और हाँ वही
के करीब।
हाँ, 800 मीटर है।
बोलिए, 800 मीटर। अच्छा, तो रास्ता ऐसे ही है सब?
चलो।
कुछ आसान है चलने में, कुछ दिक्कत है चलने में, ऐसे ही है।
अच्छा चलो हम लोग जाते हैं एक साथ।
এলাচ আদা।
यहाँ से ऊपर है।
দেখো জায়গাটা কিন্তু ভয়ানক একটা জায়গা, কতটা উপরে আমাদের উঠতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। মানে এই যে দেখো আরেকজন লোক দাঁড়িয়ে আছে, অনেক উঁচুতে উঠতে হবে। চলো উঠি, দেখতে যখন এসেছি দেখবই। খুব ভয়ানক রাস্তা, প্রচুর ঢাল আছে, এই রাস্তাটা দিয়ে আমাকে এখন উঠতে হবে এই উঁচুতে। চলো দেখা যাক, এসছি যখন আমিও দেখাতে চাই তোমাদের কেমন জায়গা। জায়গাটা একটু দেখো, malibhasi ভিউ পয়েন্ট যেটা ওরা নাম দিয়েছে। চলো যাওয়া যাক। এটা যখন এখানে প্রচুর বাঁদরের উৎপাত হয়, তো বাঁদরের যখন উৎপাত হয় কীভাবে বাজায় দেখো, বাঁদরকে তাড়ানোর জন্য এই জঙ্গলের মধ্যে। এগুলো হচ্ছে এলাচি গাছ, পাহাড়ের কোলে চাষ হচ্ছে দেখো নিজে নিজেই। খুব ভয়ঙ্করতম জায়গা, প্রচণ্ড ভয়ঙ্করতম জায়গা। মানে অনেকটা হেঁটে চলে এসেছি, traking রুট খুব সরু, ভীষণ ন্যারো, মানে একটু এদিক ওদিক হলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। অনেক মানে এই যে লাঠি, যে গাইড দাদা লাঠি দিয়ে দিয়েছে, সেই লাঠি ধরে ধরেই হাঁটছি যতটুকু যেতে পারি আমি দেখানোর চেষ্টা করছি, এই কতটা যেতে পারি আমি।
हम दोनों उम्र में एक ही थे।
আচ্ছা
ভাই বন্ধ কর না, চল না এবারে।
দেখো ন্যাচারাল ওয়াটারফলস বলতে পারি, ওই পাহাড়, ছোটো ছোটো পাহাড়ে যেগুলো থাকে, এবং একটা গণেশ ঠাকুর রাখা আছে, যারা যায় এখান দিয়ে নমস্কার করে। আমরা যাচ্ছি, খুব বিপজ্জনক রাস্তা, আমি এইটুকু বললাম। তার মধ্যে বৃষ্টি।
देखा था कि हम हमारे इतने उम्र है।
ভাই, যা রাস্তা দিয়ে এলাম জাস্ট কল্পনাও করা যাবে না, মানে প্রত্যেকটা রাস্তায় যেন মনে হচ্ছে বিপদ সংকুল।
आशीष ना
কিন্তু আমি একটাই কথা বলবো যে অবশ্য বর্ষাতে যেন এই রাস্তাটা কেউ না আসে। আমি যে রাস্তাটা দিয়ে ট্রেকিং করতে করতে এলাম, একটু বিপদ, প্রচুরই বিপদ আছে, একটু নয়, কিন্তু শীতকাল বা অন্যান্য কালে ঠিক আছে। মানে যে সাইট সিনটায় যাচ্ছি বর্ষাটা একটু অ্যাভয়েড করে চলো।
50-এর উপর নয়,
আর যারা 50-এর ওপর তাদেরকে আমি বলবো ভাই এসো না, মানে এখানে এসো।
না আসাই ভালো,
আমি যেখানে ছিলাম সেটা তো দুর্দান্ত, মানে সেখানে এসে বসে শুধু সময় কাটা দারুণ।
সেটা ঠিক আছে।
কিন্তু এই ট্রেকিংয়ের যে রাস্তাটা আছে সেটা যারা 50-এর উপরে বয়স আমি একটু বারণ করবো, কারণ রাস্তাটা কিন্তু বেশ বিপদসংকুল রাস্তা এবং অনেকটা কিন্তু ডিপ। তো সুতরাং একটু নিজেদের রিস্ক নিতে হবে, নিজের রিস্ক নিয়ে আসতে হবে। যাই হোক, আমাকে অনেকেই বলো যে একা বেরোবো কেন, একা বেরোনোতে যেমন একটা ভয় আছে, অ্যাডভেঞ্চারও আছে, সব কিছুকে মিলিয়েই মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়তে হয় হয়তো।
একটা ওয়াটারফলস দেখতে পাচ্ছি, তবে অনেকটা জুম করে আমি দেখলাম, কিন্তু এটা তোমাদেরকেও দেখাচ্ছি।
ভুট্টার ক্ষেতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
এই হচ্ছে ভিউ পয়েন্টটা। আর এত বড় একটা পাহাড়ে মাত্র কিন্তু 3 থেকে 4 জনই থাকে, অর্থাৎ তাদের যে পরিবারটা 3 থেকে 4 জন।
আমার যে গাইড নিয়ে এসছে, এই ধরে রাখো পুরো পাহাড়ের এই অংশটা পুরো ওরই, ও নিজেই ভিউ পয়েন্টটা বানিয়েছে, ট্যুরিস্টদেরকে নিয়ে আসে। মানে বলা বাহুল্য এই পাহাড়ের মালিক কিন্তু ইনি, এবং ওনার ছেলেই কিন্তু আমাদের ট্যুরিস্ট গাইড। আবার তার মানে ওনার যে আবার ছেলে, মানে ট্যুরিস্ট গাইডের ছেলে যে আমাদের খাবার দিচ্ছিল, ওনার বুঝতে পেরেছো, বংশ পরম্পরায় পুরো চলছে। बोले आपका नाम क्या है थोड़ा बताइए।
सुलोचन।
अच्छा, कितना दिन से आए हैं आप इधर? कितना दिन से आए हैं, मतलब कितना साल हो गया इधर? आपका जन्म इधर है?
40 साल भन्नु नि।
40 साल।
40।
40 साल हो गया। देखो কত মানে ভালো লাগছে। तो मतलब आपको क्या बोलना चाहिए, बोलिए, आप कुछ बोलिए।
খুব সম্ভবত উনি আমার ভাষা বুঝতে পারছেন না, কারণ ওনারা ঠিক হিন্দি না, একটা অন্য ভাষায় কথা বলেন,
लाग्छ यहाँ बसेर।
বুঝতে পারছো এই জায়গাটা পুরো ওনার, এবং প্রায় 40 বছর ধরে এসছে এবং এত সুন্দর।
ওখানকার আঞ্চলিক ভাষা।
দেখো আমি জাস্ট কি বলবো, আমি এসছি, এত ভালো লাগছে এই পাহাড়ে, মানে বলছি না ভার্জিন জায়গা পুরো যেখানে এসছি, এই পুরো পাহাড়, বাড়ি ঘর, এইখানে ওনাদের পুরো চাষবাস সব কিছু। উঠে বসে আছে আমাদের যাওয়ার আগে, এই ভিউ পয়েন্ট যে আছে, এই ভিউ পয়েন্টে যাওয়ার আগে বসে আছে কিন্তু।
छैन, जानु नि।
দেখো এখানে গাইড দাদা একটা ভিউ, মানে একটা দারুণ একটা জায়গা বানিয়েছে, ভিউর জায়গা নিজেই বানিয়েছে এটা। क्या नाम बोले थे इसका?
Malibasi view point.
Malibhasi view point. মানে সত্যি পুরো এখানে উঠে পুরো পাহাড়টাই পুরো চতুর্দিক থেকে তুমি দেখতে পাবে।
টুপিটা পরে নিল, এবার শুয়ে।
এই দেখো রিমা দিদি যাদের খোঁজ দিয়েছিল আমাকে এখানে আসার, অর্থাৎ তাদের কাছে কিন্তু আমি চলে এসেছি এবং ওনারই ছেলে গাইড হিসেবে কিন্তু আমাদেরকে এখানে নিয়ে এসেছে এবং এত সুন্দর লাগছে দুজনকে, একটা জাস্ট দারুণ ফ্রেম, বেশ ভালো লাগছে।
বলছে রমেশ।
ठीक है।
বলতে বলতে আবার বেশ জোরে জোরে বৃষ্টি চলে এলো পাহাড়ে এবং আমরা কিন্তু
हाँ, तो वो
আবার বৃষ্টি চলে এলো।
लगा उसने
প্রায় এখন অনেকটা উঁচুতে পাহাড়ে এবং এই পাহাড় তথাকথিত কোনো কী বলে এটাকে, একেবারে ভার্জিন পাহাড় বলতে পারি, তাই সেই রকম কোনো সুযোগ সুবিধা কিন্তু নেই এখানে।
पहले ही नहीं आता था इशारा
খুব রিস্ক নিয়ে আমরা উঠলাম, আবার খুব রিস্ক নিয়ে কিন্তু নামতেও হবে, আর প্রচুর জোক রয়েছে এখানটায়। শুধু বৃষ্টি হচ্ছে আর শব্দটা শোনো, চারিদিকে নিস্তব্ধ। মৌমাছি এসে বসে, মৌমাছি পালন হয় এখানটায়।
একটু ভাবুন তো, একটা পাহাড়ের মালিক ওরা। হ্যাঁ, তবে এই পাহাড়টাকে যেতে মানে যেতে যেতে যেটা দেখলাম যে কত ফুল, কত সুন্দর দেখতে, সেগুলো কিন্তু প্রায় 40 থেকে 50 বছর ধরে তারা এখানে থেকে থেকে করেছে, এই নয়। অর্থাৎ তারা যখন এসেছিল, আমরা যে রাস্তা দিয়ে আসলাম, বোঝাই যায় যে সেই রাস্তাটা কতটা খারাপ, কতটা বাজে অবস্থায় ছিল। সেখান থেকে তারা কিন্তু আজকে এই পাহাড়টাকে খুব সুন্দর তৈরি করেছে এবং একটা ভিউ পয়েন্ট তৈরি করেছে। এবং আমি যখন জিজ্ঞেস করলাম যে এত কিছুর অর্থ কী, তখন বলল এদের প্রধান কাজ হচ্ছে এলাচি গাছ। তো সেই এলাচি গাছে বাঁদররা নাকি খেয়ে চলেছে এবং আরেকটা বললো কি একটা প্রাণী আছে, তারা এই ফলটা খেয়ে নিচ্ছে, যার ফলে তাদের রোজগারটা কিন্তু কমে গেছে। সেই রোজগার কমার জন্যই এরা কোথাও গাইড হিসেবে কাজ করছে। অর্থাৎ আমরা যে হোমস্টেটা রয়েছি সেখানে তিনি গাইডের কাজ করেন, তার ছেলে সেখানে সার্ভিসের কাজ করে এবং দেখালাম তার যে বাবা যিনি এই প্রথম এসেছিলেন এখানে, তিনি এই জায়গাটা নিয়েছেন। সব মিলিয়ে সত্যি পাহাড়কে কিন্তু এরা সুন্দর রেখেছে এবং এই সুন্দর রেখেছে বলেও আমাদের কিন্তু কোথাও আসতে বারবার মন চায়।